অর্থ সংকটের কারণে রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য সহায়তা ব্যাপকভাবে কমে যাওয়ার আশঙ্কার মধ্যে বাংলাদেশ সফর করছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বিশ্বের বৃহত্তম রোহিঙ্গা শরণার্থী শিবিরে ইতিমধ্যেই পরিস্থিতিকে ভয়াবহ করে তুলেছে খাদ্য সংকট। শুক্রবার কক্সবাজারের শরণার্থী শিবির পরিদর্শন করেন গুতেরেস। ইউএসএইডের কার্যক্রম বন্ধ হওয়ার পর ডাব্লিউএফপি ও খাদ্য সহায়তা কমিয়ে আনার ঘোষণা দেওয়ার পর গুতেরেসের এই বাংলাদেশ সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক মহল। তহবিলের অভাবে এপ্রিল থেকে রোহিঙ্গাদের জন্য প্রতি মাসে বারো দশমিক পাঁচ শূন্য ডলার থেকে ছ ডলারের খাদ্য সহায়তা কমিয়ে আনা হতে পারে বলে জানিয়েছে ডাব্লিউএফপি। এর ফলে জনাকীর্ণ শিবিরে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বৃদ্ধির আশঙ্কা করছেন ত্রাণকর্মীরা। দু হাজার সতেরো সালে মায়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে ঠাঁই নেয় রোহিঙ্গা শরণার্থীরা। রোহিঙ্গা শরণার্থীদের একাংশকে ইতিমধ্যেই ভারত বিরোধী কার্যকলাপের জন্য অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই। বাংলাদেশে আশ্রয় নিয়েছে দশ লক্ষেরও বেশি রোহিঙ্গা। দু হাজার ষোলো এবং সতেরো সালে মায়ানমারে নির্যাতনের শিকার হয়ে পালিয়ে আসে তারা। কক্সবাজারের শিবিরে তাদের কর্মসংস্থান বা শিক্ষার সুযোগ সীমিত। এখন সীমিত হয়ে পড়ছে খাদ্য। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ ও শরণার্থীদের জন্য সাহায্য সংগ্রহের লক্ষ্যে গুতেরেসের সফর সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। মায়ানমার থেকে আশ্রয় প্রার্থী রোহিঙ্গাদের অবৈধ অভিবাসন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি হিসেবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আসাম, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার বিভিন্ন স্থান দিয়ে রোহিঙ্গা শরণার্থীরা আগরতলা থেকে কলকাতা এবং নয়াদিল্লিতে ট্রেনে ভ্রমণ করে। পরবর্তীতে ভারতের ছড়িয়ে পড়ে বিভিন্ন শহরে। মুসলিম প্রধান পাড়াগুলিতে তাদের বসতি স্থাপনের সুবিধা করে দিচ্ছে মানব পাচারকারীরা। ভারত সরকারের তথ্য অনুসারে দু হাজার সতেরো সাল থেকে প্রায় চল্লিশ হাজার রোহিঙ্গা শরণার্থী ভারতে বসবাস করছেন, যাদের মধ্যে প্রায় কুড়ি হাজার শরণার্থী নিবন্ধিত ইউএনএইচসিআর এর সাথে। এবার বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরে খাদ্যাভাব একাংশ রোহিঙ্গাকে বিপথে চালিত করতে প্ররোচনা দেবে বলেও আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.